হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। চলে এসেছি Jibher Swadh আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো টাইটেল ট্যাগটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কি রেসিপি আজকে দেখাতে চলেছি। হ্যাঁ, চিচিঙ্গে ভাজা। তো তোমরা দেখো আমি কীরমভাবে করছি, আর তোমরা কীরমভাবে করো সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, ঠিক আছে? তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট রেসিপির দিকে যাই। চলো, যে আমি নিয়ে নিয়েছি চিচিঙ্গে, তিনখানা চিচিঙ্গে আমার কাছে রয়েছে, তো আমি সেটাই নিয়ে নিয়েছি। তো দেখো আমি এটা কীরমভাবে করছি। ওকে, আমি পরপর তোমাদের দেখাচ্ছি, তবে হ্যাঁ ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে। আর তোমরাও বাড়িতে এটা করে দেখো কেমন হয়েছে, তোমরাও আমায় জানিও।
তো দেখতেই পাচ্ছ এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো আমি বারবার করেই তোমাদেরকে কানেক্ট করে দেখাচ্ছি, বারবার করেই ভিডিও অন করে করে এটা মানে কতটা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি। এবার আমি এক এক করে কিন্তু মশলাগুলো দেব। আচ্ছা, সর্বপ্রথমে আমি দেব হচ্ছে একটু হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে কখনোই মেজারমেন্টটা বলি না, কেননা তোমরা কতটা করছো এটা পুরোপুরি তার উপরে ডিপেন্ড করে। কেননা আমি বলবো এবার হয়তো তোমরা হয়তো একটুখানি জিরে গুঁড়োটা হয়তো বেশি দাও বা হলুদটা হয়তো বেশি যায় তোমাদের। আর আমার ফোন সবসময় বাজতে থাকে, আমার ওই জন্য যখনই ভিডিও করি না কেন আমার এই অ্যালার্মগুলো চলে আসে। কেন এটা আমার অ্যাকচুয়ালি আমি যা দেখাই যেগুলো বেশিরভাগ রান্নাই আমার ভোরবেলার দিকে হয়, শুধু কয়েকটা ইভিনিং স্ন্যাক্স ট্যাক্স বাদ দিলে আর বাদ বাকি মোটামুটি রান্নাগুলো আমার মেইনলি ভোরবেলার দিকেই হয়। তো সেই জন্য অ্যালার্মগুলো পরপর পরপর বাজতে থাকে আমার। দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো, দিয়ে আবার একটু ভালো করে টস করে নেব। এবার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। তোমরা যারা লঙ্কা মানে খাও না, মানে ঝালটা পছন্দ করো না, তারা কিন্তু এটা স্কিপ করতে পারো, লঙ্কা গুঁড়োটা তোমরা দিও না তাহলে। কিন্তু একটু ঝাল ঝাল না হলে আমার মতে বলে ভালো লাগে না। আর এবার আমি যেটা দেবো, এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, দিয়ে আবার এটা ভাজতে থাকবো। এখনও কিন্তু আমি নুন অ্যাড করিনি, এবার নুন আর চিনিটা আমি অ্যাড করব। এবার এটার ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রাখবো। এতক্ষণ ছিল মিডিয়াম টু হাই, এবার থাকবে লো টু মিডিয়াম, কেননা আর নয়তো এর নিচে ধরে যাওয়ার চান্সেস থাকবে। এবার আমি দিয়ে দিচ্ছি এতে চিনি। চিনিটা কিন্তু অ্যাকচুয়ালি স্বাদের জন্য, তো তোমরা যারা আবার চিনি পছন্দ করো না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারো, তবে একটুখানি দিলে, নিরামিষ তরকারি তো একটু দিলে এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, টেস্টটা যেন মনে হয় আরও এনহ্যান্স হয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো নুন। এবার এরকমভাবে আবার খানিকক্ষণ আমি ভেজে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, আমি নুন আর চিনি দেওয়ার পরে এখানে কিন্তু অনেকটা জলই বেরিয়েছে। আমি কিন্তু দেখো এক্সট্রা কোনো জল কিন্তু আমি অ্যাড করিনি, না আমি তেল অ্যাড করেছি। তবে আমার কিন্তু তরকারিটা দেখো 90% কমপ্লিট। এটা আরেকটু ভাজা ভাজা হবে, কেননা জলটা এখনো শুকোয়নি, মানে তোমরা অনেকে বলো মরেনি, তো জলটা একটু শুকিয়ে গেলে পরে তাহলে তারপরে কিন্তু আমরা, কেননা এটা দেখো এই যে সেদ্ধ কিন্তু হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
এই তরকারিটা ছোটোবেলায় মায়ের হাতে খুব খেয়েছি। এই তরকারিটা খেতে আমার দারুণ লাগে। আমার মা আবার লঙ্কার গুঁড়ো দিতেন না, আমার মা দিতেন আবার কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দিয়েও তোমরা করতে পারো। কাঁচা লঙ্কা যারা বেটে খাবে তারা বেটে দিতে পারো, আবার যারা চিড়ে খাবে তারা মানে কাঁচা লঙ্কা চিড়ে এটার মধ্যে দিয়ে একটু সামান্য, একদম অতি সামান্য একটু জল দিয়ে ঢেকে রেখে দেবে, তাতেও কিন্তু ঝালটা বেশ ভালোই মানে লাগে। তো মানে এটা একটুখানি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। তবে দেখো আমাদের মানে আমার হাজব্যান্ড আবার কাঁচা লঙ্কা চিড়ে দিলে খাবে না, মানে কাঁচা লঙ্কাটা ওটা যদি বেটে ভালো করে যদি দিই তাহলে সেটা হলে খাবে, কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে দিলে খাবে না। ওর অনেক প্রবলেম আছে, ও খেতে চায় না চট করে সমস্ত কিছু। তো দেখতেই পাচ্ছ এটা যখন তলা ধরে যাচ্ছে মানে বুঝে নিতে হবে এটা কিন্তু হয়ে গেছে। এ দেখো তলা কামড়ে ধরছে বা তলায় লেগে যাচ্ছে, মানে কড়াইয়ে দেখো লেগে যাচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার তরকারি কিন্তু রেডি। তো তোমরা এইভাবেই করে দেখো এবং আমি জানিও কেমন লাগছে এটা খেতে। আর পরের রেসিপি নিয়ে আবার ফিরে আসবো, দেখা হচ্ছে পরের রেসিপিতে। তো তোমরা ভালো থেকো, আর এখনের মতন টাটা।